54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাগাঙ্গের পাড় এলাকায় ভারতীয় জনতা পার্টির কদমতলা কুর্তি মণ্ডলের 13 নং বুথ এলাকায় গ্রাম চলো অভিযান অনুষ্ঠিত হয়। 24শে ফেব্রুয়ারি শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাগাঙ্গের পাড় এলাকায় ভারতীয় জনতা পার্টির উদ্যোগে গ্রাম চলো অভিযান অনুষ্ঠিত হয়, যেখানে এই গ্রাম চলো অভিযানের মাধ্যমে ছয় পরিবারের 39 জন ভোটার সিপিআইএম ও কংগ্রেস দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি মহোদয়। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন মণ্ডল ও বুথের ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাগণ।